নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম।
কচুলতি করছে।
আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি।
হাসো।
তো আমার মা এটা কী রান্না করছে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। কিছুদিন আগে আমি রান্না করে দেখিয়েছিলাম, মায়ের থেকেই রান্না শিখে দেখালাম। আর এখন এবারে মায়ের কাছে এসে মায়ের হাতে এবারে চিংড়ি মাছ দিয়ে কচুলতি খাবো।
রানী, তোরাই ভালো আছিস? তুলসী গাছটা বেশ এই তো ভালো হয়েছে। আবার তুলসী গাছই নাহলে আমাদের এতে হতে চায় না। রোদ জলটা পেয়েছে বলে হয়েছে। আজ রেশন দোকান বন্ধ, দুয়ারে সরকার নয় তো? আবার পরের মাসে মহালয়ার দিনে। ও জবা রানী,
মায়ের পোষ্যগুলো তো দেখলেন নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আর এদিকে মায়ের সঙ্গে, মায়ের তো আমি একাই মেয়ে, মা মেয়েতে এরম হাসি গল্প মজা করেই এই সময়টা কেটে যাচ্ছে, কাটিয়েও দিচ্ছি। ছোটোবেলার কথা, বড়োবেলার অনেক কিছু স্মৃতি, ছোটোবেলারও স্মৃতি মনে করে করে গল্প করে করে মায়ের সঙ্গে মজা হচ্ছে। আর কী করবো বলুন, আমার তো আর কেউ ভাই বোন নেই, এই মাই সব,
হলুদ দিলে
মায়ের সঙ্গে সব কিছু। তো মাকে মাঝে মাঝে হাসাচ্ছি বলে মা বলছে, এই বেশি হাসাস না, তারা মন দিয়ে আমাকে কচুলতিটা রান্না করতে দে।
চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। May I come in, sir?
আর এদিকে আকাশে তো সাদা মেঘ, ভালোই ওয়েদারটা হয়ে আছে, তার মধ্যেই মাঝে মাঝে মেঘলা হচ্ছে। এবারে যেন নিম্নচাপটা যেন বারবার হচ্ছে, কী হয়েছে কে জানে। আসলে সমাজের পরিস্থিতিটাই এমন হয়ে গেছে, মাঝে মাঝে তো মনে হয় সমাজের পরিস্থিতি দেখে হয়তো আকাশ বাতাস সবাই কাঁদছে। আর যাই করছি না কেন, হাসছি মজা করছি, যাই করি না কেন, মনে মনে শুধু ওই একটা জিনিসই বারবার মনে হচ্ছে যেন অভয়া মেয়েটি যেন সুবিচার যেন পায়। সে সুবিচার পেলেই আমাদের সবার সুবিচার পাওয়া হবে, আর নারীর নিরাপত্তাটা যেন সুনিশ্চিত হয়।
সবাই যেন সুখে শান্তিতে নিশ্চিন্তে যে যার কাজকর্ম করতে পারে, ভালোভাবে যেন থাকতে পারে, একটা যেন সুস্থ পরিবেশ গড়ে ওঠে। জানি না ভবিষ্যতে কী হবে। আর মা এদিকে আমাকে কচুলতি টেস্ট করতে দিয়েছে, নুন ঝাল সব ঠিক আছে কি না। এখন আমাকে দিয়েই মা সব কিছু টেস্ট করা, বিয়ের আগেও তাই করতো, এখনও তাই। খেতে তো বেশ দারুণই লাগছে, মায়ের হাতের রান্না বলে কথা। এই যে কজন পোষ্যকে দেখতে পাচ্ছেন, এরা সবাই আমার মায়ের কাছে মানে দুপুর আর রাত্রিবেলা টাইম ধরে এসে খাবার খেয়ে যায়। এই কুকুরটার অবস্থা দেখুন, চোখ মুখের মারামারি করে চোখ মুখের অবস্থাটা কীরকম করেছে এই দূরের কুকুরটা। আরও অনেকে আছে, কিন্তু এখন সেই অনেক কুকুরগুলো আর নেই, তারা আবার হয়তো পরে খাবার টাইমে আসবে। মায়ের সঙ্গে কথা বলতে বলতে হাসি মজা করতে করতে এদিকে কচুলতিটাও রান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর আমি এদিকে একটা কাজ সারতে যাই, এই ব্যাংকে আমার একটু কাজ আছে, তাই একটু ব্যাংকে যাচ্ছি। কিছু কিছু কাজ থাকে, যখন তখন গেলে তো হয় না, তাই এরকম সকালের টাইমে বা বেলার টাইমে গেলেই হয়। ব্যাংক থেকে চলে এসেছি কাজ সেরে। এই যে সেই আমাদের অভয়ের খবরটা শুনছি, গোটা দেশব্যাপী গোটা বিশ্ব তো একটা দিকেই তাকিয়েছে যে মেয়েটা কবে সুবিচার পাবে। সেই খবরটা একটু দেখা হচ্ছে। আগামীকাল তো সুপ্রিম কোর্টে শুনানি ছিল। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.